প্রিয় দর্শক, সারা পৃথিবীতে এখন আলোচিত ঘটনা যেটি, সেটি হচ্ছে ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনা। সেটি কোথায় ঘটেছে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের আহমেদাবাদে। এয়ার ইন্ডিয়ার একটি বিমান 242 জন যাত্রী, ক্রু এবং পাইলট সহ 242 জনকে নিয়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করেছিল। উড্ডয়নের 5 মিনিটের মধ্যেই বিমানটি দুর্ঘটনা কবলিত হয় এবং বিমানটি আছড়ে পড়ে ইন্টারনেট চিকিৎসকদের একটা ভবনের উপর। সেখানে আরও 5 জন নিহত হয়। তবে মর্মান্তিক ঘটনা হচ্ছে, একজন হয়তো সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন, তার সুস্থতা কামনা করি। এই ছাড়া বাকি সব প্যাসেঞ্জার মারা গেছেন, কেউ বেঁচে নেই। এবং তাদের যে আত্মীয় স্বজন, রিলেটিভসরা আছেন ইংল্যান্ডে, ইন্ডিয়ায় এবং বিভিন্ন দেশে, তারা আর্তনাদ করছে। এই বিমান দুর্ঘটনায় 169 জন যাত্রী ছিল ভারতের, 53 জন ব্রিটিশ, একজন কানাডীয়, 7 জন হচ্ছেন পর্তুগালের। সেই পরিবারগুলোর এখন কি অবস্থা সেটি আমরা বুঝতে পারি। সারা পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানরা ভারতের এই দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন, নরেন্দ্র মোদীকে সমবেদনা জানিয়েছেন। এই দুর্ঘটনা অর্থাৎ ড্রিম লাইনার 787, এটি প্রথমবারের মতো ভারতের ইতিহাসে দুর্ঘটনায় কবলিত হলো। ড্রিম লাইনার খুবই ডিজিটাল আধুনিক বিমান, যেটি বাংলাদেশেও আছে, এটি দুর্ঘটনা কবলিত হয়েছে, বিমান যাত্রীদেরকে ভাবিয়ে তুলেছে। এর আগে আরও অনেক দুর্ঘটনা আমরা দেখেছি। মালয়েশিয়ান বিমান হারিয়ে গেছে, কোথায় গেছে আজ পর্যন্ত কেউ বলতে পারছে না। আমেরিকায় বিমান দুর্ঘটনা, সাউথ কোরিয়ায় বিমান দুর্ঘটনা, বহু জায়গায় বহু দেশে দুর্ঘটনা লেগেই আছে। বিমান যাত্রীরা এখন চিন্তিত। বিমান এমন একটা বাহন, সামান্য কিছুর আঘাতেই এটি ধ্বংস হয়ে যেতে পারে। এত ওজন, এত শক্তিশালী, এত বড়, এত প্যাসেঞ্জার নিয়ে একটা বিমান, সেই বিমান একটা পাখির আঘাতে বিমানের ইঞ্জিন বিকল হয়ে যায়। এটির কোনো ব্যবস্থা যদি না করা যায়, অর্থাৎ বিমানের ইঞ্জিন কিন্তু অনেক জোরে বাতাস টানে, অনেক মানে কয়েক টন ওজনের কিছু যদি সামনে থাকে সেটাকে টেনে নিয়ে যাবে। একটা পাখি তো সামান্য।
কিন্তু এই পাখি নিয়ন্ত্রণ করবে কিভাবে? অর্থাৎ বিমানের ইঞ্জিনে যদি, ইঞ্জিনের বাইরে যেখান দিয়ে বাতাস টানে, সেখানে যদি কোনো নেট বা কোনো কিছুর ব্যবস্থা করা যায়, নিশ্চয়ই এভিয়েশন বিশেষজ্ঞরা ভাববেন, বোয়িং কোম্পানি ভাববে, বা পৃথিবীর আরও যেসব বিমান কোম্পানি রয়েছে তারা ভাববেন। কারণ পাখি থাকতেই পারে, আকাশে বাতাসে যে কোনো জায়গায় পাখি উঠতেই পারে, একটা পাখি সামনে পড়ে যেতে পারে। সেটাকে পাখিটা যখনই সামনে চলে আসবে অথবা পাখিটা যত দূরেই থাকুক, আশেপাশে থাকলে ইঞ্জিন সেটাকে টেনে নেবে এবং সেই ইঞ্জিন বিকল হয়ে যায়। ধারণা করা হচ্ছে যে 78 সিরিজ 8-এর ড্রিম লাইনারের এই বিমানটি উড্ডয়নের 5 মিনিটের মধ্যেই ইঞ্জিনে, দুটো ইঞ্জিনেই কিন্তু পাখি ঢুকে গেছে, ইঞ্জিন বিকল হয়ে গেছে। যে কারণে উড্ডয়নের 5 মিনিটের মধ্যেই ইঞ্জিন যেহেতু বিকল, বিমানটি ধীরে ধীরে, ধীরে ধীরে না, দ্রুত নিচের দিকে নামতে থাকে এবং ওই আবাসিক ভবনের উপর ঝাপটে পড়ে। মর্মান্তিক, মর্মান্তিক যে একজন হয়তো এখন পর্যন্ত বেঁচে আছেন, কতক্ষণ বেঁচে থাকবেন তার সুস্থতা কামনা করি, তিনি যাতে বেঁচে থাকেন, তাহলে অনেক ঘটনা সেখান থেকে জানা যাবে আসলে কি হয়েছিল। ব্ল্যাক বক্স যদি খুঁজে পাওয়া যায় তাহলেও অনেক তথ্য পাওয়া যেতে পারে। যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি। যাদের আত্মীয় স্বজন বিলাপ করছেন, ক্রন্দন করছেন, তাদের প্রতি সান্ত্বনা জ্ঞাপন করছি। সারা পৃথিবীর সবাই মর্মাহত। এইভাবে বিমান দুর্ঘটনা ঘটতে থাকলে মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে যাবে। এবং বিমান এমন একটা জিনিস, যখন দুর্ঘটনা কবলিত হয় কিছুই করার থাকে না, কোনো কিছুই অবশিষ্ট থাকে না। এই 242 জন যাত্রীর প্রায় সবাই মারা গেছেন। এই ধরনের মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা চাই না। পৃথিবীর যেখানেই এই ধরনের দুর্ঘটনা ঘটুক না কেন, আমরা সেই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে দূরে থাকতে চাই এবং বিমান যাত্রা আরও নিরাপদ হোক, আরও কিভাবে এই বিমান যাত্রাকে আনন্দময় করা যায়, নিরাপদ করা যায়, সেটি এভিয়েশন বিশেষজ্ঞরা ভাববেন, সেই প্রত্যাশা করছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা, সরকার প্রধানরা সমবেদনা জানিয়েছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা সমবেদনা জানিয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। এই দুঃখ ভুলবার মতো নয়, নরেন্দ্র মোদী বলেছেন, এই মর্মান্তিক দুর্ঘটনা ভাষায় প্রকাশ করবার মতো নয়। যাই হোক, পৃথিবীর যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।